আজকে বিখ্যাত সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা নসিহত করেছিলেন, সেই হাদিসটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিসটি বর্ণিত হয়েছে মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে। আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় একজন সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত 10টা নসিহা করেছিলেন, 10টা নসিহত করেছিলেন, যেটা পুরা বিশ্ববাসীর জন্য যেটা হেদায়েতের খোরাক এবং পাথেয়। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই হাদিস থেকে শিক্ষা নেবে। এটা এমন নয় যে হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্যই এটা একমাত্র, বরং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার জন্যই এই হাদিস পালনীয় এবং শিক্ষণীয়। এক নম্বরে যে নসিহতটা করেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে শিরিক থেকে হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি নিষেধ করলেন যে তুমি জীবনে কখনো শরীক করবে না আল্লাহ তাআলার সাথে। শিরিক এমন মহামারী, এমন জঘন্যতম অপরাধ যার উপরে আর কোনো অপরাধ হতে পারে না, কোনো পাপ হতে পারে না। ইসলামের সবচেয়ে ঘৃণিত পাপ হলো শিরিক, যে সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সতর্ক করেছেন, লা তুশরিক বিল্লাহ, তুমি শরীক করবে না, ওয়া ইন হুররিকতা ওয়া কুতিলতা, যদি তোমাকে হত্যা করা হয় অথবা তোমাকে আগুনে জ্বালিয়েও দেওয়া হয়। দ্বিতীয় যে নসিহা করেছিলেন, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, তুমি তোমার মাতা-পিতার অবাধ্য হবে না, যদিও তারা তোমাকে ত্যায্য পুত্র করে ঘর থেকে তোমাকে বের করে দেয়, তোমার মাল থেকে তোমাকে বঞ্চিত করে, তোমার পরিবার থেকে তোমাকে বঞ্চিত করে, তারপরও তুমি তোমার মাতা-পিতার অবাধ্য হবে না। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের পরে সবচেয়ে বেশি ভক্তি, শ্রদ্ধা এবং সম্মান পাওয়ার হকদার হলো নিজের মা এবং বাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অসংখ্য জায়গায় এ ব্যাপারে দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ বলছেন, আনি আবুদুল্লাহ, তোমরা আমার ইবাদত করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মাতা-পিতার সেবা করো, মাতা-পিতার খেদমত করো। এবং আল্লাহ তাআলা কোরআনে উফ শব্দ পর্যন্ত উল্লেখ করেছেন। মাতা-পিতার সামনে এমন কোনো কথা, আচরণ, ভঙ্গি করা যাবে না যার কারণে যার কারণে সন্তানের ব্যবহারের কারণে, সন্তানের কথার কারণে বাবা অথবা মা কষ্ট পেয়ে দিল থেকে উফ শব্দ বের করে দিল। দ্বিতীয় নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআজকে বলেন, ওয়ালা তাতরুক সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদান, তুমি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত তরক করবে না। ফাইন্নাহু মান তারাকাহা, নবী বলেন যে ব্যক্তি ফরজ সালাত তরক করে ইচ্ছা করে, ফাকাদ বারিআত মিনহু যিম্মা, সে ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মাদারি মুক্ত হয়ে যায়, সে আল্লাহর জিম্মাদারিতে থাকে না। মানব জীবনের সবচেয়ে আহাম এবং গুরুত্বপূর্ণ কাজ হলো ফরজ সালাত জামাতের সাথে আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামে যতগুলো আহকামাত দিয়েছেন, বিধান দিয়েছেন, প্রত্যেকটার অল্টারনেটিভ কোনো না কোনো ব্যবস্থা রয়েছে, কিন্তু নামাজ এমন একটি বিধান যার বিকল্প কোনো কিছু নাই। রোজা রমজান মাসে না রাখতে পারলে পরবর্তীতে রাখার সুযোগ রয়েছে, যাকাত দিতে না পারলে পরবর্তী বছর দেওয়ার সুযোগ রয়েছে, হজ না করতে পারলে পরবর্তীতে বদলি হজের ব্যবস্থা করলেও সেটা আদায় হয়ে যায়। কিন্তু কোনো ব্যক্তি থেকে যদি নামাজ ছুটে যায় তাহলে এর আর আলাদা কোনো আদায়ের কোনো পদ্ধতি আল্লাহ পাক রব্বুল আলামিন রাখেন নাই। এই জন্য মানব জীবনের সবচেয়ে আহাম এবং গুরুত্বপূর্ণ কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা। হযরতে মুআজকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মুআজ লা তাতরুক সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদান, বেটা ইচ্ছা করে ফরজ সালাত তরক করো না। যে ব্যক্তি ফরজ সালাত তরক করলো সে আল্লাহর জিম্মাদারি থেকে বের হয়ে গেল, আল্লাহর খাতা থেকে তার নাম কাটা গেল। এই জন্য আমরা যেন কখনো অভিভাবকহীন না হই, আল্লাহ যেন আমাদের অভিভাবক হয়। আর আল্লাহ আমাদের অভিভাবক ততক্ষণ পর্যন্ত আমাদের দায়িত্ব নিচ্ছেন আমাদের কল্যাণের, যতক্ষণ পর্যন্ত আমরা সালাতের মধ্যে আছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ নম্বরে বলেছেন, ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহা রাসু কুল্লি ফাহিশা, কখনো তুমি মদ পান করবে না, নেশাদ্রব্য কোনো কিছু তুমি পান করবে না, ফাইন্নাহা রাসু কুল্লি ফাহিশা, কেননা এটা সমস্ত খারাপির মূল। যে ব্যক্তি নেশাদ্রব্য পান করে, মদ পান করে, তার মস্তিষ্কের মধ্যে শয়তান বাসা বাঁধে, তাকে দিয়ে যে কোনো কর্ম শয়তান করাতে পারে। এই জন্য নেশাদ্রব্য কোনো কিছু পান করা যাবে না। নেশাদ্রব্য, নেশা হয় এরকম কোনো জিনিস, চাই অল্প হোক বেশি হোক, পুরাটাই হারাম। এই জন্য নেশাদ্রব্য কোনো কিছু পান করা যাবে না, খাওয়া যাবে না। এরপরে নবীজি বলেছেন, ওয়া ইয়াকা ওয়াল মাআসিয়া ফাইন্নাল মাআসিয়াতা তুহিল্লু সাখাতার রব, তুমি গুনাহ থেকে বেঁচে থাকবে, কেননা যে ব্যক্তি গুনাহ করে সে আল্লাহর নজর থেকে, আল্লাহর দৃষ্টি থেকে সে দূরে সরে যায়। গুনাহ এমন একটি ভয়াবহ অপরাধ, যে ব্যক্তি গুনাহের সাথে জড়িত তার এই গুনাহ যতক্ষণ পর্যন্ত সে না ছাড়বে ততক্ষণ পর্যন্ত সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দৃষ্টির মধ্যে সে থাকতে পারবে না, সে আল্লাহর রহমতের মধ্যে থাকতে পারবে না। সর্বদা আল্লাহ তার উপরে রাগান্বিত হবে, আল্লাহ তাআলা তার উপরে এরকম ক্রোধ, আল্লাহর ক্রোধ তার উপরে বর্ষণ হতে থাকবে। এই জন্য সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাথে করে নিয়ে চলা, আল্লাহকে হাজির নাজির জানা, আমার মনের কল্পনা, আমার দৃষ্টি, আমার চাহনি, আমার চিন্তা, আমার দিল দেমাগ সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের পর্যবেক্ষণে রয়েছে। সুতরাং গুনাহ হয়ে যায়, আল্লাহর অবাধ্য হতে হয়, এরকম কোনো কাজ করা যাবে না। মাসিয়াত থেকে বাঁচা, গুনাহ থেকে বাঁচা। ওয়ালা তাফিররা মিনাজ জাহফি ওয়া ইন হালাকান নাস, তুমি যুদ্ধের ময়দান থেকে ভাগবে না যদিও সমস্ত মানুষ শহীদ হয়ে যায়। যুদ্ধের ময়দান থেকে তুমি ভাগবে না যদিও সমস্ত মানুষ শহীদ হয়ে যায়। তার মানে জয় এবং পরাজয় এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। সুতরাং ইসলাম হলো বীরত্বের ধর্ম, কাপুরুষিকতার নয়। সুতরাং একজন যদি বাকি থাকে তারপরও যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা এটা বৈধ নয়। হযরতে মুআজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিচ্ছেন। এরপরে নবীজি বলেন, ওয়া ইযা আসাবান নাসা মাউতুন ওয়া আনতা ফীহিম ফাথবুত, যদি কোনো স্থানে মহামারী পৌঁছায় আর তুমি সেখানে থাকো তাহলে তুমি সেখানে অবস্থান করো, সেখান থেকে তুমি সরে অন্যত্র যেও না। কেননা জাহিলি জামানার মধ্যে মনে করা হতো যে রোগ হলো ছোঁয়াচে, একজনের থেকে আরেকজন সংক্রমিত হয়, সুতরাং মহামারী হলে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেত। এই জন্য রোগ আল্লাহ তাআলা দেন এবং এটার শুশ্রূষা সেবাও আল্লাহ তাআলা দেন। সুতরাং যে আল্লাহ রোগ দেন সেই আল্লাহই সারাই দিতে পারেন। এজন্য সবসময় আল্লাহ তাআলাই যে সবকিছু কর্ণওয়ালার মালিক, আল্লাহ সবকিছু করেন, এই ইয়াকিন এবং বিশ্বাস রাখা। সুতরাং জাহিলি জামানার ওই ধারণাকে রদ করার জন্য আল্লাহ রসুল বলছেন, যদি মহামারী হয় সেখানেই তুমি অবস্থান করো, সেখান থেকে তুমি অন্যত্র সরে যাবে আর মনে করবে যে তুমি হেফাজতে থাকলে বেঁচে গেলে, এরকমটা নয়। আল্লাহ যদি চান তাহলে তুমি যেখানেই থাকো না কেন সেখানেই তোমার এই অসুস্থতা আল্লাহ পৌঁছাই দিতে পারেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া আনফিক আলা আহলিকা মিন তাওলিক, তুমি তোমার পরিবারের জন্য সাধ্য অনুপাতে খরচ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে পরিবারের প্রধান করেছেন, যার অধীনে তার স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, তাদের ভরণ পোষ, তাদের খাবার দাবার, পোশাক সব কিছুর ব্যবস্থা ওই পরিবারের যিনি প্রধান তার উপরে ন্যস্ত। সুতরাং নবীজি বলছেন, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীর মুখে হালাল রুজি দিয়ে একটা লোকমা তুলে দিল, সে সদকা করার নেকি আল্লাহ তার আমলনামায় দিয়ে দিলেন। সুতরাং আমাদের অধীনস্থ যে সমস্ত সন্তান রয়েছে, আমাদের স্ত্রী রয়েছে, প্রত্যেকের মুখে লোকমা তুলে দেওয়া এটা সদকার নেকি। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হালাল রুজির জন্য যদি কোনো ব্যক্তি ঘর হইতে বাহির হয়, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তায় রওনা দিল। জিহাদে রওনা দিলে যেরকম সওয়াব, হালাল রুজি অন্বেষণের জন্য যদি কোনো ব্যক্তি ঘর হইতে বাহির হয়, আল্লাহ তাআলা তাকেও এই পরিমাণ মর্যাদা এবং সওয়াবের অধিকারী আল্লাহ তাআলা বানিয়ে থাকেন। এরপরে 9 নম্বর যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা তারফাউ আসাকা আন আহলিকা আদাবান, তুমি তোমার শাসনের লাঠিকে তোমার পরিবারের উপর থেকে তুমি উঠিয়ে নিও না। অর্থাৎ আদবের লাঠি, শিষ্টাচারের লাঠি পরিবারের মধ্যে থেকে তুমি উঠিয়ে নিও না। অর্থাৎ নিজেদেরকে এই পরিমাণ আদববান হতে হবে, শিষ্টাচার নিজের মধ্যে ধারণ করতে হবে, যাতে করে আমার কথা, আমার চাহনিতে আমার পরিবার, আমার সন্তান চলতে পারে। সুতরাং যে পরিবারের মধ্যে বাবা এবং মা বেয়াদব কোয়ালিটির থাকে, সেই পরিবারের সন্তান মানুষ হতে পারে না। এই জন্য পরিবার প্রধানকে অবশ্যই উত্তম আখলাক তার মধ্যে থাকতে হবে, উত্তম চরিত্র তার গঠন করতে হবে, যাতে করে এই আদবটাই তার জন্য লাঠি। এমন নয় যে নবীজি বলছেন যে বাজার থেকে লাঠি নিয়ে এসে তার জন্য রেখে দেওয়া স্ত্রীর জন্য, সন্তানের জন্য, এরকম নয়, বরং নিজের চরিত্রকে এত উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া যে নিজের চরিত্রের মাধুর্যতা এর কারণে, নিজের চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে স্ত্রী সম্মান করে, সন্তান সম্মান করে। সুতরাং আদবের লাঠি পরিবার থেকে ওঠানো যাবে না। তাদেরকে যথাসম্ভব আদব শিক্ষা দেওয়ার জন্য শরীয়ত সম্মত যত পদ্ধতি রয়েছে সমস্ত পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে, তাদের জন্য প্রয়োগ করতে হবে। এরপরে নবীজি বলছেন, ওয়াখিফুহুম ফিল্লাহি আযজা ওয়া জাল্লা, মুআজ, তুমি তোমার পরিবারের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো, কারণ এই সন্তান জাহান্নামের কারণ হবে, এই স্ত্রী জাহান্নামের কারণ হবে। বর্তমান সমাজে সময়ে নিজের সন্তান, নিজের স্ত্রীকে হালাল উপায়ে ইনকামের পয়সা দিয়ে তাদের চাহিদা পুরা করতে না পেরে অনেক পুরুষ মানুষ যারা হারামের সাথে জড়িত হয়ে যায়, হারাম কামাই করে নিয়ে আসে, স্ত্রীকে খুশি করে, সন্তানের ক্যারিয়ার গঠন করে দেয়, অথচ নিজের জন্য জাহান্নামকে অবধারিত করে দেয়। এর জন্য নবীজি বলছেন, শেষের তিনটা পয়েন্ট নবীজি বলছেন, ওয়াখিফহুম ফিল্লাহি আযজা ওয়া জাল্লা, পরিবারের ব্যাপারে আল্লাহকে ভয় করো।